হাঁটুর চোটের জন্য এই মরশুম থেকেই ছিটকে গিয়েছেন ইস্টবেঙ্গলের ফরাসি অ্যাটাকিং মিডফিল্ডার madih talal, যা অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য একটা বড় ধাক্কা। এবারে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কত দ্রুত তালালের বিকল্প বিদেশি সই করাবে ইস্টবেঙ্গল? এমনিতেই সল ক্রেসপোর মাঠে ফিরতে বেশ কিছুটা সময় লাগবে। ইস্টবেঙ্গলের হাতে এই মুহূর্তে চারজন বিদেশি, তার মধ্যে আবার দিমিত্রিয়স দিয়ামান্তাকোস পুরোপুরি ফিট নন। এভাবে যে সব ম্যাচ বেরোবে না তা ভালো মতোই বুঝতে পারছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তাই দ্রুত বিদেশি চূড়ান্ত করে কলকাতায় নিয়ে আসতে চাইছেন তারা, যাতে জানুয়ারির শুরু থেকেই তাকে মাঠে পাওয়া যায়। এখনও পর্যন্ত যা খবর, তাতে দুজন বিদেশির মধ্যে লড়াই চলছে। তাদের মধ্যে একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার এবং অন্যজন ইংল্যান্ডের এক স্ট্রাইকার। তবে হঠাৎ ইস্টবেঙ্গল কেন স্ট্রাইকার খুঁজছে? আসলে তালাল ছিটকে যাওয়ার পরে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে দুরন্ত ফুটবল খেলছেন ব্রাজিলিয়ান ক্লেইটন সিলভা। তিনি যে স্ট্রাইকার হিসেবে আর নিজের সেরাটা দিতে পারবেন না তা স্পষ্ট। আবার দিয়ামান্তাকোস বেশিরভাগ সময় থাকেন চোটের আওতায়, তাই তালালের পরিবর্তে একজন স্ট্রাইকারের সঙ্গেও কথা চালাচ্ছে ইস্টবেঙ্গল।